বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তদবির দেখাতে যাচ্ছি। যে তদবিরটি আপনারা আমার কাছে চান, সে তদবিরটি দেখাতে যাচ্ছি। সে তদবিরটি হচ্ছে চোখের পলকে মাশুককে হাজির করা। এই তদবির দ্বারা আপনি মুহূর্তের মধ্যে আপনার মাশুককে আপনি চোখের পলকে হাজির করতে পারবেন। তাই এই তদবিরটি আপনি পাবেন কোথায়? এখন আসেন, এই তদবিরটি পাবেন কোথায় আপনি? এই তদবিরটি আপনি পাবেন, এই তদবিরটি পাবেন আপনি কিতাবুল ফেরাওয়ানার ভিতরে পাবেন। তারপর পাবেন শয়তানের বাইবেল, শয়তানের বাইবেল কিতাবের মধ্যে এই তদবিরটি দেওয়া আছে। যাদের কাছে এই শয়তানের বাইবেলটি আছে তারা সেখান থেকে দেখে নেবেন। আর যাদের এই শয়তানের বাইবেল নাই তারা এই আমার এই ভিডিওটি দেখে আপনারা তদবিরটি করতে পারবেন। অথবা যদি আপনি বলেন না আপনার তদবির আপনি নিজেই করবেন, আমি আপনাদেরকে বারবার একটি কথা রিকোয়েস্ট করি যে আপনার তদবিরটি আপনি নিজেই করুন। আপনার তদবির আপনি নিজেই করবেন, এতে হচ্ছে আপনার মজা, এটি হচ্ছে লাভ। এর দ্বারা লাভ হচ্ছে আপনি নিজে শিখতে পারবেন, নিজে কিভাবে তদবির করে সেটা জানতে পারবেন। আর নিজের তদবির যখন নিজে করবেন, এই তদবিরটি যখন কাজে আসবে, আমলে আসবে, নিজেকে অনেক মজা লাগবে, আনন্দ লাগবে। তাই আমি বলি যে আপনার তদবিরটি আপনি করেন। সম্মানিত বন্ধুগণ, এই যে চোখের পলকে মাশুককে হাজির করা, মুহূর্তের মধ্যে আপনি মাশুককে হাজির করতে পারবেন, এটা আপনি শয়তানের বাইবেল, কিতাবুল ফেরওয়ানা, এই কিতাবগুলোর মধ্যে এটি পাবেন। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ তদবির। আর এই তদবিরটি আপনারা আমার কাছে চান, সর্বদাই চান। তা আমি বলি যে আপনার তদবির আপনি নিজেই করেন। আপনি কতদিন এই তান্ত্রিক তন্ত্র মন্ত্র পিছে দৌড়াবেন? আপনি শিখেন, শিখে রাখলে লাভ আছে। আপনি নিজেকে এই কিতাবগুলো দ্বারা নিজেকে হেফাজত করতে পারবেন, নিজেকে মুসিবত থেকে, বিপদ আপদ থেকে বাঁচাইতে পারবেন। এইভাবে একটি ঘর তৈরি করবেন। তবে যে আপনারা যারা এই যে ধরনের কিতাবগুলো নিবেন, অবশ্যই আপনারা মূল কিতাব নেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি ফুটপাত থেকে এই ধরনের কিতাবগুলো নেন, আমি বলবো এই ধরনের কিতাবগুলো কাজে আসবে না। কেননা তারা আপনাকে মূল কিতাব দিতে পারবে না, তারা আপনাকে ফটোকপি কিতাব দিবে। আর ফটোকপি কিতাব দ্বারা ভাই কোনো কাজ হবে না। তাই আমি বলি আপনারা আসেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে এটাতে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আপনারা কিতাব দেখে শুনে নিতে পারবেন। আমি যেই কিতাব দেখাচ্ছি বা যেই কিতাব থেকে আমি তদবির করতেছি, যে কোন কিতাব কয় নাম্বার পৃষ্ঠা দেওয়া থেকে আমি তদবির করতেছি, আপনারা এগুলো দেখে নিতে পারবেন, অথবা আপনি সরাসরি আমার এখানে এসেও আপনার কিতাব নিতে পারবেন। আমি আপনাদের উপরে ওই সময় খুশি হব যখন আপনারা সরাসরি এসে আমার থেকে কিতাব নেবেন। আমি চাই আপনারা আসেন, এসে দেখে শুনে কিতাব নেন, তাহলে প্রতারকের হাত থেকে বাঁচবেন। কেন এই ধরনের কিতাব যদি আপনি প্রতারকের কাছ থেকে নেন তাহলে ভাই কোনো কাজে আসবে না, কোনো আমল হবে না। তাই সম্মানিত বন্ধুগণ, এই কিতাবুল ফেরওয়ানা শয়তানের বাইবেল থেকে আমার এই তদবিরটি নেওয়া। এই তদবিরটি হচ্ছে চোখের পলকে মাসুককে হাজির করা। আপনি মুহূর্তের মধ্যে আপনার মাসুককে হাজির করতে পারবেন এই তদবির দ্বারা। তাই সম্মানিত বন্ধুগণ, যাদের এই তদবিরের প্রয়োজন তারা আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যদি বলেন আপনার তদবির আপনি নিজেই করবেন, কিতাব দেখে দেখে করবেন, তা আপনি কিতাবটাও আমার থেকে নিতে পারেন, অথবা আপনার কাছে কিতাব থাকলে আপনি কিতাব থেকেও এই তদবিরটি করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, এটি একটি খুব জরুরি তদবির। এই তদবিরটি বর্তমান খুবই মানুষের প্রয়োজন। অনেকেই এই তদবিরটি আমার কাছে চান যে হুজুর আমাকে এই ধরনের একটা তদবির দেন, এই ধরনের একটা তদবির দেন, চোখের পলকে আমি কিভাবে আমার মনের মানুষকে, আমার প্রিয় মানুষকে আমি হাজির করতে পারবো এবং একটা তদবির দেন। আমি বলবো যে আপনি এই যে বারবার তান্ত্র মন্ত্র কাছে না গিয়ে আপনি একটি কিতাব নেন, নিয়ে ভাই কিতাব দেখে দেখে আপনি কাজ করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনি পেয়ে যাবেন। সবাই বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।